চলচ্চিত্র নায়ক ওমর সানির বাসা থেকে তিনটি মোবাইল ফোন ও নগদ টাকা চুরির অভিযোগ উঠেছে। এই ঘটনায় রাজধানীর ভাটারা থানায় সাধারণ ডায়েরি করেছেন তিনি। সোমবার সকালে ওমর সানির বাড়িতে চুরির ঘটনা ঘটে। এ বিষয়ে ওমর সানি জানান, ঘটনার ওই দিন সকালে মর্নিং ওয়াকে বের হন তিনি। মর্নিং ওয়াক শেষে বাড়িতে ঢুকেই বুঝতে পারেন বেশ কিছু মূল্যবান জিনিস, নগদ অর্থ খোয়া গেছে তার। বাড়িতে চুরির প্রসঙ্গে তিনি বলেন, সোমবার সকাল আটটা চল্লিশ মিনিটের দিকে আমি মর্নিং ওয়াকে বের হই। এরপর হাঁটা শেষে আনুমানিক নটা বিশ মিনিটের দিকে বাসায় ফিরলে বুঝতে পারি বাড়িতে চুরি হয়েছে। তিনি বলেন, আমার Samsung S twenty ultra Oppo phone নেই, ড্রয়ারে নগদ বাইশ হাজার টাকা ছিল সেটিও নেই। আমার পিএস আরিফ জানায় তার ব্যবহৃত ইনফিনিক্স মোবাইল ফোনটিও নেই। বাসায় চুরির ঘটনায় ওই দিনই ভাটারা থানায় জিডি করেন সানি। অজ্ঞাতনামা চোরদের খুঁজে পেতে চুরি হয়ে যাওয়া তিন ফোনের আইএমইআই সহ সব তথ্যই পুলিশকে দিয়েছেন এই অভিনেতা।